প্রিয় আমার চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা যারা লতি কচু বা বিভিন্ন সবজি চাষ করি, অনেকে আমরা জানি না কোন সারের কী কাজ। আর এটা না জানার কারণে অনেকে আমরা ভুলভাল সময়ে ভুলভাল সার ব্যবহার করি। এতে আমাদের লাভের থেকে লসের সংখ্যা বেশি হয়। তো এক একটা সারের এক একটা কাজ, আর এই সারের কি কাজ এইগুলাই মূলত আমাদের জানতে হবে আগে। কারণ আমি না জেনে যদি আমার জমিতে সার ব্যবহার করি তাহলে লাভের থেকে ক্ষতির সংখ্যাটা আমার বেশি হবে। এই জন্য যে কোনো চাষে আসেন না কেন, আগে আপনার চাষ বিষয় বুঝতে হবে, সার ব্যবহার বিষয় বুঝতে হবে, কোন সারের কী কাজ এগুলো আগে জানতে হবে, তারপরে চাষ করতে হবে। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে একটা কথাই বলবো, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এই সার বিষয় নিয়ে, জমির চাষ বিষয় নিয়ে মেসেজ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং বুঝবেন, তারপরে স্কিপ করবেন। অনেকেই শুধু ভিডিওর উপরে নাম্বার দেখে, নাম্বার নিয়ে ফোন কল করে। তো ভাই, এটা যদি আপনারা করেন তাহলে কোনোদিন চাষ করতে পারবেন না। এখন আমরা জানবো কোন সারের কি কি কাজ। তো প্রথমে আমরা শুরু করব ইউরিয়া সার দিয়ে। আর প্রত্যেকটা সার কিন্তু 1 বিঘা অর্থাৎ 33% জমিতে কতটুকু পরিমাণে আপনারা ব্যবহার করবেন সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে ইউরিয়া সার বিষয়ে আমরা আলোচনা করব। ইউরিয়া একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার, যা ফসলের জমিতে আমরা ব্যাপক হারে ব্যবহার করি। ইউরিয়া সারের নাইট্রোজেনের পরিমাণ থাকে আপনার 46%। ইউরিয়া সার নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছের ও শাকসবজির পর্যাপ্ত পরিমাণ পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনের জন্য এই ইউরিয়া সার আমরা মূলত ব্যবহার করে থাকি। আশা করি ইউরিয়া সারের কাজটা বুঝতে পারছেন। এখন কথা বলবো টিএসপি ও ডিএপি সার। তো TSP triple super phosphate phosphorus কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্মীকরণে সাহায্য করে, শিকড়ের বৃদ্ধি বিস্তার উৎসাহিত করে, গাছের কাঠামো শক্ত করে এবং নেতিয়ে পড়া থেকে রক্ষা করে। তো আপনারা ডিএপি ও টিএসপি সারের ব্যবহার জানলেন। এখন জানাবো এমওপি বা পটাশ সার বা লাল সার আমরা বলে থাকি। এটার কাজ কি? এটা হলো শতকরা 50 ভাগ পটাশিয়াম থাকে। পটাশ সার উদ্ভিদের শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, অতএব খাদ্য তৈরিতে সাহায্য করে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, এটা পটাশ সারের কাজ। এবার জানাবো জিপসাম সার, যাতে রয়েছে 17% গন্ধক এবং 23 ভাগ ক্যালসিয়াম রয়েছে। জিপসাম বা গন্ধক প্রোটিন বা আমিষ উৎপাদনে সহায়তা করে, তেল উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। গন্ধক ক্লোরোফিল গঠনে ভূমিকা রাখে এবং গাছের বর্ণ সবুজ রাখতে সহায়তা করে। এখন আসুন দস্তা সারের কাজ কি। গাছের বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে অংশগ্রহণ করে এই দস্তা সার। ক্লোরোফিল উৎপাদনে সহায়তা করে এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া ফসলের ফসফরাস পুষ্টি নিয়ন্ত্রণে সহায়তা করে। এবার জানাবো ফসফেটের বিষয়ে। ফসফেট মূলত সার হিসেবে ব্যবহার করা হয়। মূলত ফসফরাসকে অপসারিত করতে ফসফেটের প্রয়োজন, যা উদ্ভিদ মাটি থেকে অপসারণ করে আর এর বার্ষিক চাহিদা জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে দ্বিগুণ হয়ে যায়। এছাড়া ফসফেট একটি ডিটারজেন্ট, কীটনাশক তৈরি ও স্নায়ু প্রতিনিধি হিসেবেও কাজ করে। প্রিয় চাষি ভাইরা, আজকে আমরা বিভিন্ন সারের কি কি কাজ এই বিষয় নিয়ে জানলাম। তো পরবর্তীতে আমরা আরও বিভিন্ন সারের বিষয় নিয়ে আলোচনা করব যে আপনার লতির ফলন আরও বৃদ্ধি করবেন কিভাবে, ফসল আরও হলো উন্নত করবেন কিভাবে, গাছের পরিচর্যা কী করবেন, রোগবালাই হলে আর কি কী হলো কীটনাশক ব্যবহার করবেন, প্যাকেট সারের কাজ কি, এই সকল বিষয় নিয়ে A2Z পরবর্তী আরও স্টেপ বাই স্টেপ আপনাদের পর্ব আকারে ভিডিও দেবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা লতি কচু চাষ করতে যাচ্ছেন, এই সকল বিষয় যদি আপনারা জানেন অবশ্যই আপনাদের উপকার হবে। এজন্য বলবো যে যারা নতুন আছেন তারা অবশ্যই চাষ বিষয় আগে জানবেন, জেনে শুনে তারপরে আপনারা এই সকল চাষ করতে আসবেন। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, লতি কচু চাষ কিন্তু অন্য অন্য সবজির তুলনায় 3 গুণ বেশি পরিশ্রম করা লাগে। এটা মাথায় রেখে তারপরে লতি কচু চাষ করতে আসবেন, কারণ এই লতি কচু চাষ কিন্তু সবাই করতে পারে না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।